কিরে বন্ধু, এভাবে উদাস হয়ে দাঁড়া থাকলে কোনো লাভ হবে? কিছু তো একটা ক।
পকেটেও টাকা আমাকে নাই, এদিকটা মন চাচ্ছে সবজি খাতে, কি যে করি রে বদি। এবার চারা কামড়াচ্ছ গে, মাথায় কি কোনো ফোন দিটন দিয়ে আইছে নাকি?
ফোন দিতে আসছে রে, তোরা কি দুজন সাথ দিবনি আমার সাথে?
সবজির টাকা হবি তো? তাহলে সব করতে রাজি।
তাহলে শোন, গাঙ্গের ওপর মাগে মকসেদ সুপারি বাগান আছে না, ওখান থেকেই পাঁচশো সুপারি মারি দিলে তো টাকার সমস্যা সমাধান। কি কোস? সবজি খাবো ভরপুর।
তাহলে তো হয়ে গেল, সবজি খাবো ভরপুর।
ওরে শালা বদি, তোর মাথায় তো দেখি হেব্বি বুদ্ধি। ওই মাইগে মকসেদের তো বসল কেউই নাই, আমরা খাবো না খাবে কেরা? চল সবাই,
এ চল চল, আর দেরি কি, চল যাই।
তাহলে দেরি কি, চলো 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 চলো।
এ দাঁড়া শোন, আমি গাছে উঠবো আর তোরা দুজন পাহারা দিব, ঠিকঠাক মতন পাহারা দিব, কেউ আসে নাকি দেখবো। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা হলো।
এই কোন শালা রে আমার গাছে সুপারি পারছে? এ কোন শালা রে, কোন হরি রে? সব শালা ভাই সব সময় আমার গাছে সুপারি চুরি করে, কোনো সময় গাছে সুপারি থাকে না। কে রে এ কোন শালা রে?
কেরে বা মাইগি মকসেদ চাচা, কি হয়েছে? কাছে আসো, শুনি কি হয়েছে।
তাহলে শুনো রে বা,
বলো চাচা।
তোমার বাগানে অনেক আম কাঁঠাল সুপারি গাছ আছে, তোমার সিজনে কোনো সময় কোনো কিছু পাওয়া যায় না। তোমার বাগানে গেলে দেখা যায় হয়তো বা আম আছে কাঁঠাল নাই, কাঁঠাল আছে আম নাই, অনেক সময় সুপারি থাকে না। এখন কি করা যায় কও তো বা?
আসলে বা সবই তো বুঝলাম চাচা, এখন তুমি চাইলে একটা বুদ্ধি দিতে পারি।
তাইলে কও বা, এর তো একটা বিহিত করাই লাগে, এখন কি বিহিতটা করা যায় একটু কও তো।
তাহলে শোনো চাচা, আমি যা বলি তুমি তা শোনো।
বন্ধু আজকের মতো তো হইলো, কালকে কি করবো নি?
আরে বন্ধু, মাইগে মকসেদের বাগান আছে ততদিন মাল খাবো তো ভরপুর ততদিন, চিন্তা করিস কে?
তাহলে আর দেরি কিসে, চল তাড়াতাড়ি।
এরে ওঠ রে, আর বাড়তে ধর ধর হচ্ছে না।
Ja, det som inte vet att det man kan inte sådär. Ja, och man kan inte vara. Ja, man vet inte vilket som är med i livet.
হ্যাঁ, আজকে শালারে দেখবো।
হায় হায় রে বন্ধু, পড়ে গেছে ফান্দে, কান্দে রে, হায় হায় রে কি হয়ে গেল রে বন্ধু, পিছনে গেছে কান্দে।